আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন এক গল্প নিয়ে এসেছি যা আমাদের ইসলামের অন্যতম সুন্দর শিক্ষা তুলে ধরে। এটি এমন এক ভিক্ষুকের গল্প যার জীবন আমাদের সকলের জন্য এক মহামূল্যবান শিক্ষার উৎস। ঘটনাটি হলো, একদিন মদিনার পথে এক বয়স্ক ভিক্ষুক বসেছিলেন। তার বয়স হয়েছে অনেক, তার গায়ের পোশাক ছেঁড়া ছিল, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি। তিনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখেছেন, যা তার জীবনকে আলোকিত করে রেখেছে। ভিক্ষুক প্রতিদিন রাস্তার পাশে বসে থাকতেন এবং তার কষ্টের কথা কারো কাছে প্রকাশ করতেন না। একদিন সেই রাস্তা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলেন। যখন সেই পথ অতিক্রম করছিলেন, তিনি ভিক্ষুকের দিকে তাকালেন এবং তার করুণ দৃশ্য দেখে তার হৃদয় নরম হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে খালি হাতে ফিরিয়ে দিতেন না। তিনি সেই ভিক্ষুকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি কোনো সাহায্য চাও এবং তোমার কি কিছু প্রয়োজন? ভিক্ষুক মাথা নত করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেঁচে থাকার জন্য সাহায্য চাইছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি রূপার মুদ্রা দিলেন এবং বললেন, এই মুদ্রা দিয়ে কিছু কিনো এবং জীবনের নতুন পথ খুঁজে নাও। ভিক্ষুক সেই মুদ্রা পেয়ে কৃতজ্ঞতা জানিয়ে চলে গেল। কয়েক মাস পরে সেই ভিক্ষুক সম্পূর্ণরূপে বদলে গেল। সে সেই সামান্য মুদ্রা দিয়ে ব্যবসা শুরু করলো এবং ধীরে ধীরে সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল। তার ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর রহমতে সে এক মহা সফল মানুষ হয়ে উঠল। তার জীবনের গল্প আমাদের শেখায় যে আল্লাহ যার উপর করুণা করেন তার জন্য কিছুই অসম্ভব নয়। একদিন সেই ভিক্ষুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেলেন এবং কৃতজ্ঞতায় তার পায়ে পড়ে গেলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন্যবাদ জানিয়ে বললেন, আপনার সেই সামান্য দান আমার জীবন বদলে দিয়েছে রাসূলুল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি আল্লাহর ইচ্ছাই, তিনি যাকে চান সম্মানিত করেন, যাকে চান অসম্মানিত করেন। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্প আমাদের শেখায় যে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং নিজের প্রতি আস্থা থাকলে জীবন যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে, জীবনে যে কোনো সময় সফলতা আসতে পারে। তাই আমরা যেন আমাদের জীবন সবসময় আল্লাহর উপর ভরসা রাখি এবং ধৈর্য ধারণ করি এবং সবসময় আল্লাহর থেকে তওবা করে আল্লাহর দিকে সবসময় যেন রুজু হয়ে থাকি। আশা করি এই গল্প আপনাদের হৃদয়ে প্রভাব ফেলেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।